পুরোদমে বৃষ্টি শুরু হলো, মেঘের গর্জন, বৃষ্টি, চমৎকার কম্বিনেশন। বাস বাস চেক না, সুপার বাই নেই। আমরা আমান ভাইয়ের পেছনে, দুই পাশে এটাকে বোধহয় খই বাবলা বলে অনেক জায়গায়। রাস্তাটা চমৎকার ভাই। তো আমাদের প্ল্যান হচ্ছে এখন তালের রস খাওয়া। নামাজের ব্রেকের পর আমরা আমাদের গন্তব্যস্থল বাদাবন ইকো রিসোর্টের দিকে যাচ্ছি। আমরা প্রায় ছিয়াশি অথবা সাতাশি কিলো চালিয়েছি। তিরিশ মিনিটের ভিতরে সব অন্ধকার হয়ে যাবে। এখন যে বিয়ে বাড়ি কিনা কে জানে। এই গাছগুলো কিসের? আমরা এখন রিসোর্ট থেকে মোরেলগঞ্জ ফেরিঘাটের দিকে আসলাম।
হ্যালো পার্থ ভাই। হ্যালো। ও আমরা ঢাকা থেকে আসছি ঘুরতে। হ্যাঁ, বরিশাল যাচ্ছি। বরিশাল বরিশাল কার ব্যাক। শহীদ শেখ ফজলুল হক মনি ব্রিজ। নদী হচ্ছে বলেশ্বর। আরেকটা ফেরিঘাটে চলে আসছি। এটার নামটা কি আমি ঠিক বলতে পারছি না। অতঃপর আমরা খেয়াযোগে রওনা হলাম ওপারে টগরা, টগরা ফেরিঘাট। টগরা ফেরিঘাট পার হয়ে আমরা এখন, ভাই জায়গাটার নাম কি? চরখালি। চরখালি। এটা হচ্ছে ভাই ভাই হোটেল, যেখানে আমান ভাই আমাদের রেফারেন্স করেছিল এই মাছটা খাওয়ার জন্য। আচ্ছা, মাত্র ঝালকাঠিতে প্রবেশ করলাম এবং প্রবেশ করার সাথে সাথে আমার ঝাঁকুনির চোটে হাত টাত খুলে যাচ্ছে। ঝালকাঠি শহর তেরো কিমি।
নাম পাল্টাইয়া সিন্দুক ছড়ি রাখা হোক। যে পরিমাণে আপেল ডাউনহিল করছি সিন্দুক চুরির মতোই।
বরিশাল যেতে আর আছে পনেরো কিলোমিটার। আমরা ফেরিঘাটে পৌঁছে গেছি।
আলু পাইছে আমাগো বরিশালে।